নিজের বিয়ে করাবো কবুল বলাবো আপনি ভুলে যাচ্ছেন আপনার দেড় মোহর দিয়ে ঘরে তুলে আনাবো বরযাত্রী নিয়ে যে বিয়ে করাবো হ্যালো বুঝতে পাচ্ছেন আপনি নিজে আপনার স্ত্রীর সঙ্গে কত কোয়ালিটি টাইম স্পেন্ড করেছেন তারপরে আপনার স্ত্রী একদিন আপনাকে শোনাচ্ছে শুনো আল্লাহ আমাদের দুটো দিয়েছিল মনে হচ্ছে তিনটে হবে তার মানে তিনটে হবে মানে কি হ্যাঁ যেন দেড় মাস হচ্ছে আমার দেখা দেয় মানে দেড় মাস হচ্ছে আমার শরীর খারাপ হয় চল ডাক্তারের কাছে যাই ডাক্তারের কাছে নিয়ে গেছে নিয়ে যাওয়ার পর ডাক্তার বলছে মোবারক হোক ওই কেন ডাক্তার সাহেব তুমি আবার বাপ হতে চলেছ বড়টার বয়স ছ বছর ছোটটার বয়স আড়াই বছর ফের বাপ হতে চলেছি বড় মেয়ের নাম সোমাইয়া আর ছোট মেয়ের নাম হচ্ছে তাসলিমা ফের বাপ হতে চলেছি বাইরে বেরিয়েছে কোমরে হাত কি করে হলো বলদিন হ্যাঁ কি করে হলো তুই জানিস না আরাম কর বোকা বোকা কথা নাই না মানে না মানে কি ডাক্তারের কাছে যে বলছে একবার ওই সোনোগ্রাফি করে দেখেন বলে কি না আমি বলছি বাইরে কি আছে দেখতে পাচ্ছ সন্তানের লিঙ্গ নির্ধারণ করা আইনত দ্বন্দ্ব নিয়ে লেখা আছে না লেখা থাকে কি থাকে না ডাক্তারকে বলছি শোন না আমার আগে তো দুটো মেয়ে আছে গরিবের সংসার বুঝতে পারছেন যদি ফের একটা মেয়ে থাকে তো এখন সমস্যা ওই জন্যে বলছি ছেলে থাকলে আল্লাহ দিক অসুবিধা নেই মেয়ে যদি থাকে দেখবেন আমাদের সমাজে ওয়াজ শুনতে বসে সুমান আল্লাহ বলছেন কিন্তু একবারে লজ্জা করছেন আমাদের কারো ছ কেজি গরুর গোসের অর্ডার দিয়েছে হসপিটাল থেকে যেই বলেছে ছেলে নয় মেয়ে হয়েছে গোস ক্যান্সিল ভাই মাল মেপে রেডি করে রেখেছি অন্য জনের দিকে

ভাইজান কথা বুঝতে পারছেন না এখন আপনি ওকে যে যদি জিজ্ঞাসা করেন ও ননদ তোমার ভাবীর মেয়ে হয়েছে বলে তোমার যদি ভাবী তোমার চোখে মুখ পুড়ি হয় তো তোমাকেও তো কেউ জন্ম দিয়েছিল ননদ হিসাবে আর ননদের জেন্ডারটা তো আর ছেলে হয় না তাহলে তুমি দেওর বা ভাসুর হতে নন তুমিও তুমি এখন ভাবি মেয়ে জন্ম দেওয়ার জন্য যদি মুখפרי হয় তো তুমিও তো তোমার মায়ের পেট থেকে মেয়ে হয়েই জন্মেছো তো তোমার থেকে তোমার মা তহলে কি বলতে পারবে পারবে মেয়ে হয়েছে রে ভাই আর আল্লাহ রসুলের মেয়ে হয়েছে আমার নবী বুকে করে জড়িয়ে ধরে তিন তিনটে মতান্তরের চারটে ব্যাটা ছেলে মারা যাওয়ার পরে শুনুনই সোয়ার আল্লাহর ওয়াজ নয় কিন্তু এই ওয়াজগুলো এমনি পাবলিক মাওলানা করলে জল সব না কেন এগুলো খুব সেন্সিটিভ ব্যাপার কিন্তু আমি যদি এই আলোচনাগুলো না করি আল্লাহর কাছে ধরা পড়তে হবে যে তোর আর কোনো আগে পিছে চিন্তা নেই আমি তোকে সেই রকম তৈরি করে দিয়েছি তোর ওপর আমার রহমত দিয়েছি জলসার অভাব নেই মানুষের কাছে তোর অভাব নেই অথচ তুই কেন বলিস ভোগা শৈতান হিসাবে যেতে হবে যার জন্য আমি বলছি কথা বুঝতে পারছি না ওয়াজ আর জলসা তাকবীরের ওয়াজ নয় কিন্তু বাস্তব আমাদের সমাজে লক্ষ্য করে দেখুন আল্লাহর রাসূলের তিনটে মতান্তরে 4টে ব্যাটা ছেলে দুনিয়া থেকে বিদায় নেয়ার পরে আমার নবীর যে বাচ্চাটা হয়েছিল ওই বাচ্চাটার নাম হলো আম্মা فاطمه সুলতানাত الاسلامের মুকद्दस शहজাদি আলম ততহিরের মালিকা আমাদের মুমিনদের মা উম্মাহাতুল মুমিনিন মা فاطمه বলেন না সুবহানাল্লাহ মা فاطمه ছেলে নামে আল্লাহ ছেলে দিতে পারতেন না ওসমানে কে বলি ছেলের জন্য দাইনি যদি নবী দাবি করত ও খচ্চর বলিছে ও কিচ্ছু পড়াশোনা করে যেন তাওরাত انجিল যাবুত থেকে আরম্ভ করে এমন কি আমার রাসুলের পিঠের উপরে মোহরে khat pe nabuwat দিয়ে দিয়েছে তারপর আর নবী হবে না কথাটা বুঝতে পারছেন কি পারছেন বলতে যে একটু মনে পড়ে যায় আমেরিকার আলাবামা থেকে যিনি বিস ইউনিভার্স হয়েছিলেন নাম হচ্ছে সেলিনা উইলিয়ামস ওর ইসলাম নিয়ে পড়ে বলছে পৃথিবীর বুকে আমাকে কোন ধর্ম সব থেকে বেশি সম্মান দেয় আমি সেই ধর্মটাকে দেখতে চাই সব ধর্মগ্রন্থ পড়লো পড়ার পরে যখন দেখলো যে আল্লাহ রসুল মেয়ে জন্মাতে এত আদর করলেন করে বলছে আন্না ফাতে বা তো মুদগা তার মুদগা মানে কোরআন অনুযায়ী মুদগা মানে হলো জান বিসমিল্লাহ রহমান রহিম সুম্মা ফলাকলেন নুৎফাতা আলাকাতেন ফলাকলেন আলাকাতা مدغة فقلتنا المدغة عظاما فقسينا الازامة لحما. ها القران نتيجة. ثم خلقنا النطفة علكة فخلقنا العلكة مدغة فخلقنا المدغة عظاما فقسينا الازامة لحما. جيش قران كلام

যেটাই হার্ট সাউন্ড আমার নবী তার বেটিকে কোলে নিয়ে বলছেন ফাতেমা তো মুদগাতাম মিন্নি এর অর্থ মুফাসসিরিনরা বলছে আমার রাসূল মা ফাতেমাকে বললেন ফাতেমা আমার মুদগা কোরআন অনুযায়ী মুদগা মানে জান তাই নবী বলছেন ফাতেমা আমার মেয়ে নাই ও আমার জান বলেন না সুবহানাল্লাহ আর হাদিস শুনে যাই আলা ইন্না ফিল জসদে মুদগাতুন ইন সলাহত সলাহাল জসদু কুল্লুহু ইন ফাসাদাত ফাসাদাল জসদু কুল্লুহু আলা ওয়ায়াল কলব হাদিস শুনে যাই মুদগা মানে হলো কলব যাকে উর্দুতে বলে দিল আমার নবী বলেন فاطمه আমার মুদগা কুরআন অনুযায়ী মুদগা মানে জান হাদিস অনুযায়ী মুদগা মানে দিল আমার নবী فاطمهকে মুদগা বললেন কুরআন আর হাদিস দিয়ে ব্যাখ্যা করুন নবী নিজের মেয়ে কে बेटी বললেন বলেছে فاطمه আমার জান भी है और दिल भी है बोल उन्होंने

থাকবে কোথায় বলে আমার সেই কদম গাছ পার হয়ে যে একটা ক্লিনিক আছে ডান দিকে পোলের ধারে সত্যি যদি ক্লিনিক থাকে আমি জানি না সত্যি বলছি আমি এমনি বলছি বোঝাবার জন্য বলছি কোন ডাক্তারের ঘাড়ে পড়বে বলবে ভাই যেন আমায় চাপিয়ে দিয়ে চলে গেছে আমি বোঝাবার জন্য বলছি বুঝলেন তো আমার ওই ক্লিনিকে গিয়ে দেখা করে তো মাসাল্লাহ ক্লিনিকে গিয়ে দেখা করেছে বলছে দেখো এটা ক্লিয়ার করে দেবো সামনে সোমবারে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দিচ্ছি তার আগে তুমি পঁয়ত্রিশ হাজার টাকা আজকে ফিফটি পার্সেন্ট জমা করে যাও বলছি পঁয়ত্রিশ হাজার ডাক্তার কিছু কম হবে না বলছে কত দেবে কত পনেরো হাজারে হয় না মাথা খারাপ পনেরো হাজারে কত রিক্সের কাজ জানো ফট করে কিছু হলে আমার হাতে হাত পড়া লেগে যাবে তিরিশ দিয়ে দেবে তিরিশ না কুড়ি হোক দেখো হবে না কথা তোমার আর আমার দুজনের যে একটা ছোট বাঁকা মতো সোনার ইয়ে ছিল কি বলে কামড়ি না কি বলে না কানে দেয় কি বলে হ্যাঁ মাকড়ি কানে ছিল ওটাকে নিয়ে যে দুল আমাদের ওখানে দুল বলে ওই গানের দুল বলে ওই সব ওই রিং টিং যা হলো বুঝতে পেরে গেছো কিনা ওই আপনার মাকড়ির ছিল বেঁচে দিলো সব বেঁচে বুঁচে পঁচিশ হাজার টাকা দিয়ে রেডি এখন আপনি বলুন ও বাচ্চাটা দুনিয়ায় আসেনি কিন্তু আগে কি বলেছি তুমি শুনতে পাও না কিন্তু অনেক কিছু হয় তুমি দেখতে পাও না আল্লাহ তোমার উপর সালাম দেয় তুমি দেখতে পাও না আল্লাহ তোমার উপর দরুদ পড়ে তুমি দেখতে পাও না কিন্তু সমাজে অনেক কিছু হয় ওই বাচ্চাটা তো রুহ তৈরি হয়ে গেছে তুমি যখন ওকে মারা ষড়যন্ত্র করে ডাক্তারকে সুপারি দিয়েছিলে পঁচিশ হাজার টাকার সেদিন থেকে তোমার বাচ্চাটা পেটে বন্ধে রুহানি ভাবে কানতে আরম্ভ করে দিয়েছে আব্বা আব্বা কি করলে আব্বা আমাকে আমাকে মারা আমাকে মারা সুপারি দিয়ে দিলে আব্বা আমি কি দোষ করেছি আব্বা আমি তো কোনো গুণা করিনি আব্বা মায়ের মন খারাপ এর যে মন ভালো হবে তাও না এরও মন খারাপ সোমবার চলে এসেছে ক্লিনিকে চলে গেল ঘোসল টোসল করে সব চলে গেল ভালোভাবে যে টাকা পয়সা জমা দিয়ে দিয়ে বসে আছে স্ত্রীর মন খারাপ মন খারাপ করছিস কেন রে আরাম কর না একটা মেয়ে আছে দুটো মেয়ে আছে আবার মেয়ে তুমি কি জানো তোমার ওই মেয়েটার রুখ কি বলছে আব্বা আমাকে জানে মেরে দিও না আমি দুনিয়াটাকে দেখতে চাই তোমার বাচ্চা গো তোমার বাচ্চা বলছে আব্বা আমি দুনিয়া দেখতে চাই তোমার ছোট্ট বাচ্চাটা ঘরে আছে আব্বা আমি ঘুরতে যাব বাইকের সামনে বসিয়ে নিয়ে বেরিয়ে পড়লে ওটাও তো তোমার বাচ্চা అబ్బా আমি দুনিয়া দেখব না আব্বা রদ্রু দেখব না আসমান দেখব না চাঁদ তারা দেখব না আমার মায়ের চাঁদ মুখটা দেখব না আব্বা আমি তোমার বুকে যে তোমার 다ড়ি ধরে খেলা করব না আব্বা আমি তোমার বুকে তোমাকে জড়িয়ে ধরব না আব্বা তোমার জন্য আমি কি করে দেব হুজুর পানি এনে দেব না আব্বা তুমি আমায় বেরে দিচ্ছ টাকা ফেরত নাও আব্বা আমাকে ভালো লাগছে না আব্বা আমি তোমার বাচ্চার রোহ বলছি নিষ্ঠুর সমাজ আমাদের সময় চলে এলো সকাল হয়ে গেছে ডাক্তার গ্লাভ পরে দিলো ড্রেস পরে দিলো নার্স রেডি সব জগই শুইয়ে দিল মিস্ত্রি দুই চোখ দিয়ে পানি পড়ছে এর মনটা খারাপ বাচ্চা ভিতরে বিচার কর চাপ্বা না ভুল কর চাপ্বা আব্বা দুনিয়াটা আমায় দেখতে দাও তুমি আমার ওসব চিন্তা করো না আর একটা মেয়ে খান আড়াই বছর আমি বাইরে যে তোমাদের কিচ্ছু খাবো না আমার মায়ের বুকেতে মার বুকেতে আল্লাহ আমার আড়াই বছরের খাদ্য রেশন তুলে দিয়েছে আমি জমিনে কোনো জায়গা দখল করব না আব্বু আমায় দুনিয়া দেখতে দাও আমি মায়ের কোলেতেই সময় কাটিয়ে দেবো আড়াই বছর জামানা তাও না ডাক্তার এসে বলছে নার্স ইনস্ট্রুমেন্ট দাও ইনস্ট্রুমেন্ট হাতে নিয়ে নিল ভালো করে ইনস্ট্রুমেন্ট শরীরের মধ্যে প্রবেশ করালো ইনস্ট্রুমেন্ট না ছাই একটা লম্বা শিখ লম্বা শিখ ঢুকিয়ে দিল দেওয়ার পরে বাচ্চাটা তখন চিৎকার করছে আব্বা ওই দেখো শিক নিয়ে আমাকে ফুটাতে আসছে হঠাৎ বাচ্চা চিৎকার করে তার রো বলছে আব্বা আমার পায়ে শিক ফুটিয়ে দিয়েছে আব্বা যন্ত্রণা করছে আরেক হয়ে গেল আব্বু এখন সময় আছে বারণ করো এরপরে বলছে আব্বা আমার কোমরে সুখ ফুটিয়ে দিয়েছে সামনে দিয়ে বার হয়ে গেল আব্বু আমার পেটে সুখ ফুটিয়েছে পিঠ দিয়ে বার হয়ে গেল আব্বু দেখো তোমার বেটির বুকেতে শিখ মেরেছে পিট দিয়ে বার হয়ে গেল আব্বা এখন আমার চোখের টানে আসছে আব্বু আমার আর চোখে শিখ মেরে দিয়েছে আব্বু মাথার পিছন দিয়ে বেরিয়ে গেল আর শেষ পর্যন্ত সহ্য না করতে পেরে মাসুম রোটা ছটফট করতে করতে

ডাক্তার সেটাকে পরিষ্কার করে ডাস্টবিনে ফেলে দেয় হাত কাপ মুছে বলে অপারেশন সাকসেসফুল কনগ্রাচুলেশন ছাই কনগ্রাচুলেশন তুমি জওয়ান তুমি গর্ব করছো নিজের জওয়ানির উপরে তুমি কি জানো তোমার নিজের সন্তানকে 100 টাকার ওষুধ খেয়ে মার্ডার করেছো তুমি তুমি কি জানো তোমার ওই বাচ্চা তুমি কত নিষ্ঠুর পিতা যার কপালে জানা জান নামাজ পর্যন্ত তুমি দাওনি তুমি কত নিষ্ঠুর পিতা যাকে তুমি টেনে নিয়ে যে ডাস্টবিনে ফেলেছো আর হসপিটাল ক্লিনিকে

সেদিন আপনারা কোনো নলেজ কাজ করে সেদিন আপনারা কোন মন মানসিকতা আপনাদের কাজ করে দি সেদিন আপনি এক কথায় উড়িয়ে দিয়েছিলেন ডাক্তার এ আমার চাই না আজকে आपका কলিজা ফিটে যাচ্ছে আজকে মাহফিল ডিস্টার্ব হয়ে গেছে পিছনে কারণ আপনি বুঝতে পারছেন আমি কি বলতে যাচ্ছি মনে খারাপ করছে না বাচ্চাটার জন্য বুকে কষ্ট হচ্ছে না বাচ্চাটার জন্য আজকে বয়স ভারী হয়েছে মনে হচ্ছে না কপালে একটু জানা যা দিলাম না আমি কবরের মাটি দিলাম না আমার বাচ্চা তো আমার কলি জানা হচ্ছে কি হচ্ছে না মনে আল্লাহ রসুল বলছে আমি মোহাম্মদ আমার কাছে তোমরা ওয়াদা করো নিজের সন্তানকে জীবনে হত্যা করবে না মার্ডার করে দেবে না তাই তো বলতে ইচ্ছা করে আমার রাসূল কি ছিলেন সেই যুগে জন্ম নিয়েছেন এই যুগের ভবিষ্যৎবাণী করে দিয়ে গেছেন আমার কথা বুঝে যাচ্ছে তো দেখ এখন তার ইমোশনাল হয়ে আমাদের লাভ দিন ওই বাচ্চার রোটা যখন শুনছেন বাচ্চার রুহের আওয়াজটা যখন শুনছেন আজকে বহু মানুষ যারা বসে আছে যারা এই পাপের পাপি নয় তাদের বুক যাচ্ছে তাহলে আমার বুঝতে আর দেরি হবে না আপনার কতটা কষ্ট হচ্ছে আপনাদের স্ত্রী আপনার ভয়ে কিছু বলতে পারে না চেপে যায় কিন্তু সে আজ বুঝতে পারছে যে ভাই যেন আমার মনের কথাটা আপনি বলছেন আল্লাহ রসুল বলছেন তোমরা আমার কাছে অঙ্গীকার হও তার জন্য আজ আমরা এখানে এসে বসেছি কোন কোনো ঘটনা আপনাদের শুনিয়ে দু ঘন্টা আমি অতিবাহিত করিনি একদম কন্টেন্ট বেস আলোচনা করেছি যে আসুন আমার রসুল বলছেন আমার আল্লাহ অত নিষ্ঠুর নয় বলেন না সুবহান আল্লাহ জোফিল্লায় রাতের অন্ধকারে নীরব নগরীতে আল্লাহর কাছে কাঁদুন আমার ভুল হয়ে আমার অন্যায় হয়ে গেছে আল্লাহ আমি ভুল করে ফেলেছি আল্লাহ সেজদায় পরে কাঁদুন তাহার যত অর্থে কাঁদুন মালিক ভিতরে আছে দরজার সামনে গোলাম প্রত্যেকদিন শেষ দাদি না দাঁড়ান মালিকের ইচ্ছা দরজা পারে নাও পারে ইনশাল্লাহ মালিক যখন বলেছে আমার দয়া থেকে নিরাশ হবে না ইনশাল্লাহ একবার না একবার দরজা খুলবেন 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 এই একবার খুললি আমাদের গোনা মাফ হয়ে যাবে বলুন না